পাগল থাকতেও তারে দেখছি, হুশ হওয়ার পরেও দেখছি। পাগল থাকতে দেখি শুকনো গোবর দিয়ে বস্তা ভরে, ছিঁড়া কাপড় চুপুড় যা আছে রাস্তাঘাটে কাগজ বস্তা ভরে। আমার এলাকায় ছিল নসু পাগল, মরার পরে ওর ঘরের থেকে 500 বস্তা বের করে ফেলানো হয়েছে। তো এইরকম পাগল একটা বস্তা ভরছে সবকিছু দিয়ে, হুশ হওয়ার পরে কইলাম যে তুই এই পাগল থাকতে এগুলো ভর্তি কে? এক পচা কাপড়, ছিঁড়া নেকড়া, তারপরে কাগজ টাগজ এগুলো দিয়ে বস্তা ভর্তি কে? কয় যে আমি দেখতাম যে দেশের সব মানুষ পাগল হয়ে গেছে, এইগুলো সব স্বর্ণ পড়িয়ে রয়েছে রাস্তায়, এক কেন বাড়ি নেয় না। শুকনো গোবরে দেখতাম দলা ধরা সোনা, ছিঁড়া কাপড়ে দেখতাম যেন কাপড় স্বর্ণের কাপড়, ছিঁড়া কাগজে দেখতাম স্বর্ণের কাগজ পড়ে রয়েছে। ইয়া মানুষ নেয় না কেন, মানুষ এত পাগল কেন? তাই আমি একাই হুশ আছি, এই জন্যই বস্তা ভরতেছি। পরে হুশ হয়ে দেই যে বাড়ি গু গোবরে বেরিয়ে গেছে। এতদিন আমি পাগল ছিলাম, এরা ভালো। তো মুসলমানের মতো মাটি দিয়েছে ওর ছেলেপেলে আত্মীয় স্বজনরা, ওরে 1 টাকা চাইরে না পয়সা দিয়ে দিছে সাথে, পারের কড়ি পুলসিরাত পারতি খেয়াল আরে পয়সা দিতে হবে, তাই দিয়ে দিছে ওরে। আর বিড়ি খাতো বলে 2 প্যাকেট বিড়ি আর একটা মেজ দিয়ে দিছে। বিড়ি আর মেজ কয়দিন চলবে, লম্বা টাইম কি করবে কবরে শুয়ে শুয়ে, এই জন্য 2 বান্ডিল তাস দিয়ে দিছে, বসে বসে তাস খেলিস। কবরে কি বিড়ি খাওয়া চলবে, তাস খেলা চলবে, মোবাইল দেখা চলবে, টেলিভিশন চলবে, নামাজ পড়া চলবে, রোজা পড়া চলবে, হজ করা চলবে, যাকাত দেওয়া চলবে, কিছুই চলবে না। কয় কেন চলবে না? কয় মরার পরে আল্লাহকে আমি কোনো ইবাদত করাইও না, ইবাদত গ্রহণ করিও না। আরে ইবাদত যা করবা সব বাইসে থাকতে, মরার পরে তো সব ওপেন হয়ে যাবে। দেখার পরে তার নাম ইমান না। কোনো কিছু দেখার পরে সেই জিনিসের পর আস্থা তৈরি করার নাম ইমান না। না দেখে বিশ্বাস করো, কবর আযাব আছে, কবর আযাব সত্য, কবরের শান্তি সত্য, মুনকার নাকির সত্য। ওইটা ঠিকানা সহ, ওর নাম সহ, স্থান সহ, টাইম সহ আমার কাছে ওই ফেরেশতারা দুরুদ ও সালাম পৌঁছাইয়া দেয়। কাজী বন্ধু, আমার নবীর দুরুদ কালেকশন করতে আমাদের মিলাদ মাহফিলে আসা লাগে? জোরে কোন লাগে? যদি বলেন লাগে, তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। একই টাইমে সব জায়গায় বিরাজমান উপস্থিত থাকার ক্ষমতা একমাত্র আল্লাহর, আর কাহারো, আর কাহারো, ফেরেশতারও না, জিব্রাইল মিকাইলেরও না, একমাত্র এই ক্ষমতা আমার আল্লাহর। কাজেই নবীকে ও জায়গা নিলে আপনি মুশরিক হইয়া যাবেন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কেউ রে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আরে নবী তো দূরের কথা, আমার পীর বাবাও বলে হাজির হয়।
এসব ব্যাপারে নিজেকে হেফাজত করবেন। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত। 7 নম্বর ডায়ামার দিক যুবকরা মনে রাখো, 7 নম্বর মনে আছে নি? কে পড়তেছি কিন্তু ইমান, ইমান কি পড়তেছি? ইমানের তরজমা। ওয়াল বাসে বাদাল মাউত, মরার পরে আবার উঠতে হবে। কথা কয় না? কিয়ামতে উঠতে হবে কি হবে না? উঠা লাগবে। কয় মাটির তলে মাটি হয়ে যাব, কিভাবে উঠবে? আল্লাহু আকবার। আমরা প্রত্যেক দিন একবার মরি আর জিন্দা হই, প্রত্যেক দিন একবার মরি আর বাঁচি। কতক্ষণ? রাতে ঘুমের সময় কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ঘুমের দোয়া এটা না? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযিনা, কোন দোয়া? আল্লাহুম্মা বিসমিকা আমুতু। এটা কয় না রে আল্লাহ, কয় যে ও বলি রে তো গান শুনতে শুনতে ঘুমায়, তা উড়ি লাভ কি? মমতাজের গান, মনির খানের গান কানের মধ্যে খিল লাগাইতে ঘুমাইস না, মরণটা হয়ে যাবে ওই কায়দার মরণ। ঘুমের সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে মরিতেছি হে আল্লাহ। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আয় আল্লাহ তোমার নামে মরিতেছি, ওয়া আহিয়া তোমার নামে জিন্দা হব। কতক্ষণ? মরিও আল্লাহর নামে, বাঁচিও আল্লাহর নামে। ঠিক কি ঠিক না? তাহলে আমি ঘুমের সময় যে দোয়া পড়ি, ওই দোয়াটা কি ঘুমের দোয়া? আসলে যদি ঘুমের দোয়া হইতো তাহলে কি পড়তেন? আল্লাহুম্মা ইন্নী আনুমু ওয়া আস্তাইকিজা, তোমার নামে ঘুমাইতেছি, তোমার নামে সজাগ হব, তা বলি না, বলি তোমার নামে মরিতেছি, তোমার নামে সজাগ হব, জীবিত হব। কতক্ষণ? তাহলে প্রত্যেক দিনের ঘুমটা হলো দৈনন্দিন মরণ। আবার ঘুম থেকে উঠে কোন দোয়া পড়েন জানেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সব প্রশংসা কার? কেন কে ওই আল্লাহ তাআলা আমারে কিছুক্ষণ মেরে রেখে বাঁচাই দিয়েছে, ইচ্ছা করলে ওই মরণে স্থায়ী মরণ দিয়ে দিতে পারতেন। আপনাদের আমাদের সকলেরই জানা আছে, জীবনে দুই চারটে অ্যাক্সিডেন্ট অবশ্যই শুনে থাকবেন, অমুক যে ঘুম হইছে আর ওঠে নাই, ওই একে ঘুমে তার মরণ, এমন খবর দুই একটা আছে না নাই? আমিও প্রত্যেক দিন মারা যাই, আমি ওই ঘুমের মধ্যে স্থায়ী মরণ হয়ে যেতে পারতো। আমার আল্লাহ আমারে মেরে রাখে নাই, আমার আল্লাহ আমার সকালবেলা আবার সজাগ করে দিয়েছে, বাঁচাই দিয়েছে। এই জন্য প্রশংসা কার? ঘুম থেকে সজাগ আমারে মা করছে না আল্লাহ করছে? ঘুম থেকে ও সজাগ আমারে উস্তাদ করছে না আল্লাহ করেছে? আরে কেউ করতে পারে না, একমাত্র আল্লাহ করেছে। আমারে মরণের পরে বাঁচাই দিয়েছে আল্লাহ। যে আল্লাহ তাআলা দৈনন্দিন একবার মেরে আবার বাঁচাই দেয়, ওই আল্লাহ তাআলা স্থায়ী মরণের পরে আবার কিয়ামতে বাঁচাইতে পারবে কি পারবে না? ওটাও আপনি ওই দোয়ার সাথেই বলে দিয়েছেন, ওয়া ইলাইহিন নুশুর। যেমন আজকে ঘুম থেকে উঠাই দিলেন, ওই রকম স্থায়ী মরণের পরে হাসরের মাঠে আবার আল্লাহ উঠাইতে পারবে।
বিশ্বাস আছে? এই সাতটা বিশ্বাস আছে? তাহলে আপনার নাম হইছে মোমেন। কন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আপনার নাম হয়ে গেছে মোমেন। মোমেনের খাতায় না ইমানের খাতায়, ইমান আইনা যদি মোমেনের খাতায়, সাথে আর একটা কথা কই যে দিক তাকান, এই সাতটারে বিশ্বাস করেন কিন্তু মুখে বলেন নাই কোনোদিন, তাহলে আপনি মোমেন হতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে বিশ্বাস করেন, জবানে পড়েন নাই, মোমেন হইতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়া আপনি মোমেনের খাতায় নাম লেখাবেন। মোমেনের খাতায় নাম লেখানোর সাথে সাথে আপনার জন্য বিশাল একটা এনাম এসে গেছে। শুধু মোমেনের মাদ্রাসায়, মোমেনের মাদ্রাসায় ইমান দিয়ে নাম লেখানোর সাথে সাথে এই দুনিয়ার মতো 11টা দুনিয়া সমপরিমাণ জান্নাতের ভিতরে বিশাল জায়গা আপনার নামে দলিল হয়ে গেছে। তবে জায়গাটা ফাঁকা, ওর মধ্যে কিছু নাই, গাছপালা ঘরবাড়ি কিচ্ছু নাই, একেবারে চিটিয়াল ময়দান। আমাদের বাংলাদেশের দক্ষিণ পাশে বঙ্গোপসাগরে পরে 37,000 বর্গ মাইল একটা চর যাচ্ছে, সাথে সাথে 50-60টা বিল্ডিং নিয়ে যাচ্ছে। কথা কয় না, ওই চরের উপরে বিল্ডিং সহ উঠছে না, একেবারে ফাঁকা সাদা চর। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে এরকম ফাঁকা একটা চর তোমার জন্য জান্নাতে দলিল হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। কয় অত জায়গায় যে কি করব, করা লাগবে না কিছু, প্রাচুর্যের একটা মজা আছে। একজন মানুষের 5টা 7টা সন্তান নিয়া মাত্র 4-5 বিঘে জমির ফসল হলেই হয়ে যায়। কতক্ষণ? 4-5 বিঘে জমির ফসল হলে হয়ে যায়। কিন্তু লোকটা জমি পায় আর কেনে, কেনে আর কেনে, 200 বিঘের মালিক হয়ে গেছে। এত জমির ফসল তো তার লাগে না, এত জমি কিনে জায়গা দখল করো কেন? কয় প্রাচুর্যের একটা মজা আলাদা, প্রাচুর্যের একটা মজা আলাদা। অনেক হইলে স্বাদ বেশি লাগে। আকিজ সাহেব একটা ইন্ডাস্ট্রি হইলে বংশ ধরে জীবন ভরে চলতে পারে, 42টা ইন্ডাস্ট্রিজ কেন বানাইছে? আধিক্যের একটা স্বাদ আলাদা। আল্লাহ কয় ছোট্ট একটা রুম দিলে বেহেশতের মধ্যে তাতেই তোমার যথেষ্ট, কিন্তু অনেক দিলে তুমি একটু বেশি খুশি হবা। এই জন্য সবচাইতে ছোট জান্নাত দেবে তাকে এই দুনিয়ার মতো 11টা দুনিয়ার সমপরিমাণ জায়গা। এবার ওই জায়গা তো ফাঁকা, ওই ফাঁকা জায়গায় কি আর করার আছে, ওর মধ্যে কোনো মজা নাই। কয় ওই জায়গা কিছু করে যেতে হবে দুনিয়ার থেকে, দুনিয়ার থেকে যা করবা ওইটা ওই জায়গা তৈরি হতে থাকবে। এই দুনিয়ার কর্মের নাম হলো ইসলাম। দুনিয়ার কর্মের নাম ইসলাম। যাহা করবেন ওইটার নাম ইসলাম। টুপি পরবেন ইসলাম, দাড়ি রাখবেন ইসলাম, পোশাক সুন্নতি পোশাক ইসলাম, পাগড়ি পরবেন ইসলাম, নামাজ পড়বেন ইসলাম, রোজা রাখবেন ইসলাম, তেলাওয়াত করবেন ইসলাম, জিকির করবেন ইসলাম, মসজিদ করবেন ইসলাম, মাদ্রাসা করবেন ইসলাম। একবার পড়বেন লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 4000 নেকি আপনার আমলনামায় লেখা হইয়া যায়। সুবহানাল্লাহ কন নাই সবাই? এক্ষুনি একটা গাছ ওই ফাঁকা জায়গা লেখা হয়ে গেছে সুবহানাল্লাহ, লাগানো হয়ে গেছে। এই আরেকটা লাগানো হয়ে গেছে, আরেকটা লাগানো হয়ে গেছে। ও ফাঁকা জায়গা ভর্তি তালেই আছে। তাহলে রাতভর গাছ লাগাবো নাকি? একবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কসম, এক্ষুনি আপনার ওই ফাঁকা জায়গায় চারতলা একটা দালান হয়ে গেছে। ওই ফাঁকা জায়গাটারে বিল্ডিং দিয়ে গাছপালা দিয়ে ভরতে হবে। ও জায়গা যাওয়ার পরে ভরলি কোনো কাজ হবে না। আল্লাহ নবী বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু। আরে মরণের পরে কোনো ইবাদত নাই, মরণের পরে ইবাদত নাই, ইবাদত হবে শ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত। আল্লাহ কয় ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত কইরা ওই ফাঁকা জায়গায় বিল্ডিং বানাও, ওর মধ্যে গাছ লাগাও, ইবাদত করে গাছ লাগাও, ইবাদত করে বিল্ডিং বানাও। কতদিন ইবাদত করব? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসার আগ পর্যন্ত ইবাদত। কয় মরার পরে এতদিন কবরে থাকবো, ও জায়গা বসে আল্লাহ বিল্লে করলে হবে না? এ কবরে বসে আল্লাহ বিল্লে করার কায়দা আছে। আমাদের ওই জায়গা হিন্দু মারা গেছে, ওরে মারা যাওয়ার পরে ও কয়ে গেছে মারা যাওয়ার আগে যে আমারে পোড়াবি না, মিয়াগে মতো মাটি দিবি। তো মুসলমানের মতো মাটি দিছে ওর ছেলেপেলে আত্মীয় স্বজনরা, ওরে 1 টাকা চাইরে না পয়সা দিয়ে দিছে সাথে, পারের করি পুলসিরাত পার হতে খেয়াল আরে পয়সা দিতে হবে, তাই দিয়ে দিছে ওরে। আর বিড়ি খাতো বলে 2 প্যাকেট বিড়ি আর একটা মেজ দিয়ে দিছে। বিড়ি আর মেজ কয়দিন চলবে? লম্বা টাইম কি করবে কবরে শুয়ে শুয়ে? এই জন্য 2 বান্ডিল তাস দিয়ে দিছে, বসে বসে তাস খেলিস। কবরে কি বিড়ি খাওয়া চলবে? তাস খেলা চলবে? মোবাইল দেখা চলবে? টেলিভিশন চলবে? নামাজ পড়া চলবে? রোজা পড়া চলবে? হজ করা চলবে? যাকাত দেওয়া চলবে? কিছুই চলবে না। কয় কেন চলবে না? কয় মরার পরে আল্লাহকে আমি কোনো ইবাদত করাইও না, ইবাদত গ্রহণ করিও না। আরে ইবাদত যা করবা সব বাইসে থাকতে, মরার পরে তো সব ওপেন হয়ে যাবে। দেখার পরে তার নাম ইমান না। কোনো কিছু দেখার পরে সেই জিনিসের পর আস্থা তৈরি করার নাম ইমান না। না দেখে বিশ্বাস করো, কবর আযাব আছে, কবর আযাব সত্য, কবরের শান্তি সত্য, মুনকার নাকির সত্য, কেরামান কাতেবিন সত্য। এগুলো দুনিয়ায় থেকে দেখি না, কবরে যাওয়ার পরে সব দেখবো। দেখার পরে কইব রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ কবরে এসে দেখি সবই সত্য, আর একটা বার পাঠায় দাও, আমি বড় বুজুর্গ হয়ে আসবো।
আল্লাহ কাই ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কোনো কথা বলবি না, পড়ে থাকর মধ্যে। এখনের বিশ্বাসের নাম বিশ্বাস না, না দেখে বিশ্বাস করলে সবই তুই পাইতি। আমার নাসির লিয়াকত যা বলছে এগুলো সবই তোরে দেয়া হইতো যদি না দেখে বিশ্বাস করতি। দেখার পরে বিশ্বাস করতেছি, সেই বিশ্বাস বিশ্বাস না। দেখার পরে নামাজ পড়তে চাই, সেই নামাজ কবুল হবে না, কারণ এইটা বিশ্বাস না। ঠিক না? শুনেছেন উলামা ইকরামের কাছ থেকে, বাদশা হারুনুর রশিদ আর তার স্ত্রী জুবাইদা দুইজন ভোরবেলা, বাদশা হারুনুর রশিদ বুজুর্গ মানুষ, বড় আলেমও, আমাদের দেশি বাদশাকে মতো না, প্রত্যেক মুসলিম কান্ট্রির মুসলমান বাদশা যিনি থাকতেন তিনি ওই রাষ্ট্রের রাষ্ট্রীয় যে প্রধান বড় মসজিদ আছে, এই বড় মসজিদের ইমাম ও খতিব হতেন। আমার নবী রাজা মসজিদে নববীর ইমাম, পরবর্তীতে আবু বকর মসজিদে নববীর খতিব, পরবর্তীতে ওমর মসজিদে নববীর খতিব, এরপরে উসমান মসজিদে নববীর খতিব, এরপরে আলী মসজিদে নববীর খতিব, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। কথা বলেন ঠিক না? বাদশা হারুনুর রশিদও বড় আলেম। তো ফজরের নামাজ পড়ে স্ত্রীকে নিয়ে একটু সফর, একটু হাঁটাহাঁটি করতেন। নদীর কিনারে দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কত দূর যাওয়ার পরে যে দেখে নদীর পাড়ে বালুর উপরে বৈশা এক পাগল আঙ্গুল দিয়ে এরকম কি যেন নাড়াচাড়া করে, আঁকা আঁকি করে। তাই যে বলতেছে, এই পাগলের নাম হলো বাহলুল। কি নাম? বাহলুল। যে বলছে, এই বাহলুল, এ জায়গা বসে আঙ্গুল দিয়ে কি করো? তো বাহলুল কইতেছে যে আমি জান্নাতের বালাখানা তৈরি করতেছি। এখন বাহলুল তো পাগল, উনিও জানে, তো উনি মনে করছে পাগল এইরকমই তো করে, নাকি বলেন? পাগলের স্বভাব এইরকম না? এক পাগল হুশ হওয়ার পরে, পাগল থাকতেও তারা দেখছি, হুশ হওয়ার পরেও দেখছি, পাগল থাকতে দেখি শুকনো গোবর দিয়ে বস্তা ভরে, ছিঁড়া কাপড় চুপুড় যা আছে রাস্তাঘাটে কাগজ বস্তা ভরে। আমার এলাকায় ছিল নসু পাগল, মরার পরে ওর ঘরের থেকে 500 বস্তা বের করে ফেলানো হয়েছে। তো এইরকম পাগল একটা বস্তা ভরছে সবকিছু দিয়ে, হুশ হওয়ার পরে কইলাম যে তুই এই পাগল থাকতে এগুলো ভর্তি কে? এক পচা কাপড়, ছিঁড়া নেকড়া, তারপরে কাগজ টাগজ এগুলো দিয়ে বস্তা ভর্তি কে? কয় যে আমি দেখতাম যে দেশের সব মানুষ পাগল হয়ে গেছে, এইগুলো সব স্বর্ণ পড়িয়ে রয়েছে রাস্তায়, এক কেন বাড়ি নেয় না। শুকনো গোবরে দেখতাম দলা ধরা সোনা, ছিঁড়া কাপড়ে দেখতাম যেন কাপড় স্বর্ণের কাপড়, ছিঁড়া কাগজে দেখতাম স্বর্ণের কাগজ পড়ে রয়েছে। ইয়া মানুষ নেয় না কেন, মানুষ এত পাগল কেন? তাই আমি একাই হুশ আছি, এই জন্যই বস্তা ভরতেছি। পরে হুশ হয়ে দেই যে বাড়ি গু গোবরে বেরিয়ে গেছে। এতদিন আমি পাগল ছিলাম, এরা ভালো। তো পাগল এরকম এলোমেলো করে, বালাখানা বানায়। তো বাদশা হারুনের রশিদ বলতেছেন, তো বালাখানা বানায় কি করিস? কয় বেশি। কত বেচবি? কয় চাইরে না। চাইরে না চেনেন? মুরব্বীরা তো চাইরে না চেনে, বুলাপান চাইরে না চেনে না। আর 10 বছর পর যদি কয় চাইরে না চেনো, কয় চিনি না, তাই কি চাইরে না দিয়ে ভাত খেয়ে আসলাম একটু আগে, মনে হবে চাইরে না তরকারি।
এক টাকার 4 ভাগের এক ভাগের নাম হলো 4 আনা। তো এই একটা বালাখানা বেচে বাহলুল 4 আনা। এখন বাদশা হারুনের রশিদ মনে করছে ওর মনে হয় 4 আনা হলে আজকের দিন প্রয়োজন মেটবে, এই জন্যই 4 আনা। 4 আনায় জান্নাতের বালাখানা বিক্রি হয় নাকি? ওর কাছে বাদ দে, জুবাইদার কাছে চলো যাই। পাগল, 4 আনায় জান্নাতের বালাখানা, জান্নাতের বালাখানা তুই চিনিস? লাবিনাতু মিন ফিদ্দা, লাবিনাতু মিন জাহাব, একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, এইরকম বালাখানা এ যে হাজার হাজার হবে। যারা হাফেজে কোরআন তাদের বালাখানা হবে 6666 তালা। যারা শুধু আলহামদুলিল্লাহ হাফেজ তার বালাখানা হবে 7 তালা। সাথে যারা সজাগ হয়ে তাহাজ্জুদ পড়বে তারা হাসরের মাঠে মানুষ যখন অজ্ঞান অজ্ঞান ভাব, উন্মাদ উন্মাদ ভাব থাকবে, ওই সময় এই তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষগুলো অজ্ঞান হবে না। নবী রসুল শহীদদের সাথে বিনা হিসাবে জান্নাতে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এখন শেষ রাত্রি কয়জনে উঠতে পারবো? দিন বইরে পিএজ লাগাইয়ে এরপরে শুলি রে হুজুর, জোড়া ফোড়া সব ছাড়িয়ে দেয়, জয়েন্ট ময়েন্ট আলাদা হয়ে যায়। আর তার জন্য টাইনে টুনে ফজরটা পড়তে পারি নাকি তাই আল্লাহ বিল্লিয়ারেন আমাকে আল্লাহ বিল্লিয়ারের দায়িত্ব দিয়ে দিচ্ছে। এই কষ্ট করে দিন ভরে পেঁয়াজ লাগাইয়া পাট কাটিয়ে শেষে আর তাহাজ্জুদ আসে না। ঈশা কোনো মতে পড়ি, টাইনি টুনে ফজর পড়ি, তাহাজ্জুদ ওই টাইমে হবে না। কি উপায় আমাদের? উপায় কি? আমরা কিভাবে শেষ আখেরাতে হাসরের মাঠে ওই ফজিলাত নিতে পারি? নবী পাক বলেন সহজ মাসালা শিখাই দাও নাসির, সহজ মাসালা শিখাই দাও। ইশার 4 রেখাত ফরজ, এরপরে 2 রেখাত সুন্নাত পড়ার পরে বেতেরের আগে তুমি তাহাজ্জুদের নিয়তে পারলে 12 রেখাত, না হয় 10 রেখাত, না হয় 8 রেখাত, না পারো 6 রেখাত, না পারো 4 রেখাত, সর্বনিম্ন 2 রেখাত নামাজও যদি তুমি তাহাজ্জুদের নিয়তে পড়া এরপরে বেতের পরে শুয়ে থাকো, নিয়ত রাখো শেষ রাতে উঠতে পারলে আবারও পড়বো। আর যদি তাতে কোনোদিনও পড়তে না পারো আর ওই নিয়মেই তাহাজ্জুদ পড়ো, তাতেও তোমাকে আল্লাহ তাআলা তাহাজ্জুদের পূর্ণ ফজিলত দান করবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। কত ছাড় দেব কন, আর তোর জায়গা নাই। কত সুন্দর ব্যবস্থা। এরপরে এদিক তাকান, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে আল্লাহ তার চাষের চাইতে ফসল বেশি দেয়। চাষ করবা যতটুক ফসল পাবা বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সিস্টেম কেমন? এক ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, এক ওয়াক্ত নামাজ যদি আপনি জামাতে জামে মসজিদে ইমামের পিছনে পড়েন, এক ওয়াক্তের বিনিময়ে আপনাকে 527 ওয়াক্তের সওয়াব দেওয়া হয়। আবার ওই নামাজটা পড়ার জন্য যে অজু বানাবেন, অজুর সময় যদি মেসাক দিয়ে একটু ডলা মারেন, মেসাক দিয়ে একটু ডলা মারেন তিনটে, এই ডাইন পাশ থেকে বাম দিক আছে মেসাক আছে পকেটে, আমার খান চাবাতে চাবাতে অর্ধেক হয়ে গেছে, এ ছেলে এত বড়ই এক বিঘে, তিনটে ডলা মারবেন। এই অজুর কারণে, এই মেসাকের কারণে অজুর দাম এ সহ নামাজের দাম 70 গুণ বেড়ে যাবে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি। অল্প ইবাদতে মোটা মোটা নেকি পেয়ে যাবেন। আর সব জায়গায় সহজ, কঠিন কোনো জায়গা নাই।
আরে কত রাইতে গেছে। আল্লাহ সহজ হয়েছে কি হয় নাই কথা বলেন? আল্লাহ পাক বলেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুম। এই এদিক আর মাত্র 2-2.5 সাত পরেই আসতেছে রমজান মাস। ইনশাআল্লাহ এবার রমজানে তো কেউ রোজা থাকবো না। হ্যাঁ যে থাকবেন, থাকবেন, রোজা থাকবেন, থাকবেন না, না ছাড়বেন না? ছাড়বো না ইনশাআল্লাহ, ঠিক না? রোজা রাখবেনই। রোজা না রাইখা সুস্থ মানুষ বাড়ি থেকে যদি খাবার খায়, তাতে যে রক্ত ফুটা দেহের মধ্যে তৈরি হয়, ওই রক্ত আর শুয়ারের রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই। শুয়ারের রক্ত নিয়ে শুয়ার যেমন জান্নাতে যাইতে পারবে না, আর ওই নাপাক রক্ত তোমার দেহে থাকবে, ওই নাপাক রক্ত থাকতে জান্নাতে যাইতে দেওয়া হবে না। ইমান আছে, অন্যান্য ইসলাম আছে, কিন্তু হারাম রক্ত ঢুকে গেছে রমজান মাসে গায়ের মধ্যে, এই রক্ত অপারেশন করতে হবে। ওই শরীরের ভিতরে যদি কি কয় ক্যান্সার, ব্লাড ক্যান্সার হয়, মাঝে মাঝে ওরে কি করে যেন ডায়ালিসিস করে, ডায়ালিসিস, ওই পচা রক্ত বের করে ভালো রক্ত ঢুকায়। কয় তোমারও ডায়ালিসিস করতে জাহান্নামে পাঠানো হবে। ও জায়গা পুড়িয়ে পচা রক্ত সাফ হয়ে যাওয়ার পরে তুমি জান্নাতের প্যাসেঞ্জার হওয়ার যোগ্য হবা, তারপরে তোমাকে দেওয়া হবে। কাজেই রোজা ছাড়ার কোনো ব্যবস্থা নেই। এখনকার হুজুর আমি তো সিটে গাঙাইছি, সেহরি ইফতারি ঠিক মতো পাচ্ছি না, নাসির হুজুর যেভাবে কলো তাতে রোজাও ছাড়া যায় নাই, কি অর্বকন্দি আল্লাহ। আবার এই যে অসুখ হয়েছে তাতে তো রোজা রাখলি পারা মরিয়েই যায় নাকি কওয়া যায় না, আর হুজুর যেভাবে কলো তাতে তো রোজা ছাড়া দেয় না। আল্লাহ কয় যা কয় কোক, তুমি যদি ওয়াইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তুমি যদি মারাত্মক অসুস্থ হও আর যদি সফরে থাকো তাহলে তোমার এখন রোজা রাখা লাগবে না, তুমি সুস্থ হইয়া সফর সেরে বাড়ি যাইয়া রমজানের পরে এই রোজাগুলো রেখে দিও। সহজ ব্যবস্থা হয়েছে কি হয় নাই কথা বলেন? আমার আল্লাহ কোনো জায়গা চাপায় রাখে নাই, সব জায়গা সহজ ব্যবস্থা রেখেছে। এরপরে যদি বান্দা আমল না করো, তাহলে আল্লাহ রিবা করার কি আছে, আমার রিবা করার কি আছে? ইসলামের মধ্যে ঢুকবো পরিপূর্ণ। কথা বলেন। শুরু হলো 1 নম্বরে নামাজ পড়বো তো, নামাজ পড়বেন তো? আল্লাহ সবাইরে তৌফিক দান করে, বলেন আমিন। রমজান আসলে রোজা রাখবেন তো? আমার 10টা যুবক, মাত্র 10টা যুবক পাক্কা প্রতিজ্ঞা করো তো, কিয়ামতের ময়দানে নবী পাকের সুপারিশ তুমি পাইবা। আমরাও দোয়া করবো আল্লাহ তাআলা তোমার দুনিয়ায় আখেরাতে কল্যাণ ও কামিয়াবি নসিব করুন। তুমি যারা দাড়ি কাটছো, যারা কেটে ফেলাইছো, এরকম 10টা যুবক প্রতিজ্ঞা করতে পারো যে আমরা আর কোনোদিন দাড়ি কাটবো না? 10টা যুবক প্রতিজ্ঞা করো তো দাড়ি কাটবো না। আল্লাহ আল্লাহ বহুত হয়ে গেছে, 20-30 জন হয়ে গেছে। আল্লাহ এই দোষ, এই যারা হাত উঠেছে এই যুবকদের মুখে সুন্নতি দাঁড়িয়ে স্থায়ী করে দাও। আল্লাহ এদেরকে তোমার রসুলের রওজা জিয়ারত নসিব করো, মক্কা মদিনা দেখার তৌফিক দান করো, হজ্জে খানায় কাবা নসিব করো, কিয়ামতে তোমার নবীর কাছ থেকে হাউজে কাউসার নসিব করো ইনশাআল্লাহ। প্রতিজ্ঞা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ। আর সাথে তোমরা নামাজ পড়ে শোনা, নামাজ পড়ো। মাদ্রাসার বিপক্ষে কারা একটু মহব্বতের সাথে হাত দেখান তো? বিপক্ষে তাও দি 20-20 জন বিপক্ষে।
অন্য কি আলে চলে শোনে নাই। মাদ্রাসার বিপক্ষে কেউ আছেন? ফিলিস্তিনের বিপক্ষে কেউ আছেন? গাজার বিপক্ষে আছেন? হামাস বাইতুল মোকাদ্দাসের বিপক্ষে কেউ আছেন? আছেন যে সে, আমি কথা শেষ করার আগে যে আটা দেবে বলবো যে সে বিপক্ষের। বিপক্ষের জন্য আমি বাছাই করে ফেলতে পারবো অল্পক্ষণের মধ্যে। আজকের এই জায়গা ইশার নামাজ জামাতের সাথে সকলে আদায় করবেন তো? আমি ছেড়ে দিলে চলে যাবে না তো? রাস্তা ভরবে না? শোনা, প্রত্যেক যুবক আজকে পড়ো, আমি তার জন্য আজকে খাস দোয়ায় আমি দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে হজ্জে খানায় কাবা নসিব করে, আল্লাহ তাআলা তার ইমানি মরণ নসিব করবে, আল্লাহ তাআলা তাকে স্থায়ী নামাজি বানায় দেবে। জোরে বলেন আমিন। এই মাদ্রাসার বিপক্ষে যারা তারা সাথে শুধু যাবে, পক্ষে যারা তারা থাকবে। আমি কালেকশন পারি না, কালেকশনের ওয়াজও করি নাই। দোস্ত, আমাদের মাদ্রাসায়।